হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো, আমরাও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা আর অনেকটা welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো ভয়েস অ্যাড করাই ছিল, মানে তারপর দেখি কোনো একটা আওয়াজ আসছে, সেই কারণে আমি অফ করে তারপর হচ্ছে এখন ভয়েস দিচ্ছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা স্টার্ট করা যাক আর সুন্দর একটি ব্লগ স্টার্ট করা যাক। তো আমি তো আগের দিনকে দিয়েইছি যে আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি, তোমরা আশা করি সবাই বুঝে গেছো ব্যাপারটা। তো এই নিয়ে এখন থেকে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। জানি অনেক দিন আগেই কথাটা জানানো দরকার ছিল, আমার কত দিন চলছে, কত মাস চলছে, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে বেশি একটা দিনও নেই, মানে সামনে অনেক কিছু ঝামেলা এসে পড়বে। তো আমি জানি না কোন দিন কোন ব্লগ শেয়ার করব, তবে বলে রাখি ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে আগেরই করা ছিল, তবে আমি পোস্ট করা হয়নি, তো সেটাই আজ তোমাদের সাথে পোস্ট করব, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো <clears throat> এত খুশির একটা দিনে একটা সুন্দর একটি জিনিস আমাদের হচ্ছে বাড়িতে চলে এলো, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম, আমাদের রান্নাঘরে ছিল না, সেটাই হচ্ছে বানিয়ে দিয়ে গেছে। তো এই জিনিসটা আমাদের ঘরে ছিল না, টেবিল ছিল, তবে সেটা দিয়ে অসুবিধা হচ্ছিল, রান্না ঠান্না করে এখানে বেশ সুন্দর করে রাখা যাবে, সেই কারণেই মা অর্ডার দিয়েছিল, তারপর হচ্ছে বানিয়ে দিয়ে গেছে। বেশ সুন্দর হয়েছে জিনিসটা, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। জানি এই জিনিসটা অনেকের কাছে অনেক মানে তেমন কিছু না, কিন্তু বোঝো না, ওই মধ্যবিত্ত পরিবারে যেমন হয়, একটা কিছু মানে নিয়ে এলে সেটার মূল্য কতটা যে সেটা আমার কাছে অনেক। যাই হোক বাদ দাও ওসব অনেক কথা, তবে জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর নতুন কিছু আনলে সবারই কম বেশি ভালো লাগে, আমারও তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে এটা এখানেই রাখা হয়েছে, জানি না কবে ঘরে হচ্ছে ঢোকানো হবে। মা আপাতত বাড়ি নেই, মা বাড়ি এলে তারপর হচ্ছে মা কোথায় রাখবে সেটা মা বলবে, ঠিক আছে? আমি তো সেসব বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপর আমি রান্নাও করছি, চলো রান্না করতে করতে তোমাদের সাথে কিছু আমি কথা বলিনি, ঠিক আছে? তো আগের দিনকে তো ভিডিওটা দিয়েছিলাম, তো সেখানে তোমরা সবাই অনেক অনেক আমাকে ভালোবাসা দিয়েছো আর আশীর্বাদ করো যাতে কোনো বিপদ আপদ না আসে, যাতে সামনের দিনগুলো খুব ভালোভাবে কাটে। আর যেই নতুন অতিথি আসছে তার খুব ভালো হয়, মানে কি বলবো। তো পাঁচমেশালি একটা ঘ্যাট করে নিয়েছি, মাছ ভাজি, সাথে ডাল আর লেবু, এই দিয়ে আজ খাওয়া দাওয়া হবে। তো শরীর তো তেমনভাবে ভালো যাচ্ছেই না, তেমনভাবে কিছুই খেতে পারছি না, সেই কারণেই মানে যেমন খেতে পারছি না তেমন কোনো কাজও মন বসছে না, মানে ইচ্ছাই করছে না, শরীর একদম দুর্বল হয়ে পড়েছি, মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড। তবুও রান্না বান্না তো করতেই হবে বলো, সংসারে এলে, বিয়ে হয়ে এলে তারপর তো বউদের যা কাজ থাকে সে তোমার যতই অসুবিধে থাক না কেন তোমার কিছু করতেই হবে, মানে বিশেষ করে রান্নাটা। তো যাই হোক করে নিয়েছি। তো যেটা বলছিলাম, অনেক দিভাই দেখছি হচ্ছে ভিডিও দিচ্ছে, আমার না সেই ভাল লাগছে, আমারও ইচ্ছা ছিল যে আমি যেদিনকে শুনতে পারবো, মানে এক মাস থেকে ভিডিওগুলো আমি দিতে থাকবো, কিন্তু সেরকম আর হয়ে ওঠেনি। আমার যখন হচ্ছে 2 মাস কি 2.5 মাস ছিল, তো তখন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি বিছানা থেকে ওঠার মতো অবস্থায় ছিলাম না। তবে বেশি দিন শুয়ে থাকিনি, কয়েকদিনই হচ্ছে 2 থেকে 3 দিন বা 2 থেকে 3 দিন রান্নাবান্না করিনি, আর বাদবাকি সব কটা দিনই কম বেশি করেছি, যেমনভাবে হোক করেছি, কিন্তু বাকি যা কাজ থাকে সব কিছুই করেছি। আর এই যে আমি ম্যাগিটাও করে নিচ্ছি, 3টে ডিম দিয়ে আর 4টে হচ্ছে, 4টে না 3টে হচ্ছে প্যাকেট দিয়ে ম্যাগি করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা দুটো মানুষ, দুটো না তিনজন ছিলাম, তবে বলবে যে এতগুলো ম্যাগি। তো বরমশাইয়ের ইচ্ছে হলো যে একটু ম্যাগি বানাতে বললো। আর বরমশাইয়ের রনও হচ্ছে আমাকে সেরকমভাবে কিছু আবদার করে না, মানে এটা খাবো সেরকমভাবে কিছু খেতেই চায় না। যেহেতু বললো তো আমি ভাবলাম যে একটু ভালোভাবে ওকে করে দিই, ঠিক আছে, ওর যদি ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, আমি ম্যাগিটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এখানে 4 প্যাকেট আছে, দেখো অল্প হয়ে গেছে তাই না?
তো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, এখন এটা ডিম দিয়ে ভেজে নেব।
তো আর এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি।
তো যেটা বলছিলাম, আমার এই ব্যাপারটায় হচ্ছে, আমার কি বলছি, আমাদের এই ব্যাপারটায় আমি যতটা খুশি হয়েছি তার থেকে আমার বর অনেকটাই খুশি হয়েছে, সেটা তোমরা ভিডিওর লাস্টেই দেখতে পারবে।
এখন হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দেবো হচ্ছে তেল, দিয়ে চপাচপ বানিয়ে নেবো। চলো পরে আসছি।
সেই কারণে বলছি পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি তোমরা অনেকটাই বুঝতে পারবে আর তোমাদের ভালোও লাগবে।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো যে আমার বর মশাই এই আমার প্রেগনেন্সির এই খবরটা শুনে খুশি হলো না অখুশি হলো, তো চলো সেটাই তোমাদের শেয়ার করছি। তো দুজনের জন্য তো ম্যাগি বানিয়ে নিয়েছি, এখন খেতে খেতে বেশ মজা, বেশ সুন্দর একটা আড্ডা হয়ে যাক। তো চলো আমি আজ তোমাদের সেটাই বলবো।
তো বন্ধুরা, আমি নিচে বসেই খাবো। এই যে আমার প্লেট, এই যে। তো ক্যামেরাটা জানি না কেন বা ঘোলাটে আসছে। তো চলো খেয়ে নিই। মা বাবা কেউই বাড়ি নেই, মা তো ঘুরতে গেছে আমাদের বাড়ি, আর বাবা তো একটু, বাবাও ঘুরতে গেছে পিসি শাশুড়ির বাড়ি। তো চলো খেয়ে নিই, পরে আসছি।
তো বন্ধুরা, আমি চাবি নিয়ে এখন বাড়ির দিকে যাব, আর রণ হচ্ছে এখনও ওঠেনি। আর এই দেখো এখানে হচ্ছে এগুলো কি গাছ, এগুলো ভুট্টা গাছ। তো এগুলো আমাদের না, পাশে হচ্ছে দিদিদের, তো ওরা করেছে। আর আমি ওই দিক দিয়ে আসলাম, ওই দিক দিয়ে আসলাম। তো আমি এখনও ঝাড় দিইনি, তো ঝাড় দেব। তো আমাদের ঝাড়ুটা না ছোট হয়ে গেছে, সেই কারণে মাঝে মাঝে কোমর লেগে যায়, পুরো কোমর লেগে যায়। একটু দিয়ে হচ্ছে বসে পড়ি, ঠিক আছে। তো একটু কাকি শাশুড়ি আসলো, মানে কাকির সাথে গল্প করলাম, সে কারণে একটু দেরি হয়ে গেল। চলো পরে আসছি।
তো দেখো রণ, আমার বরমশাই হচ্ছে আমার জন্য নিয়ে এসছে হচ্ছে একটা শন পাপড়ি, তো সেটাই দুজনায় ভাগ করে খাবো। তো আমার বরকে দেখে তোমরা আন্দাজ করতে পেরেছো যে আমার বরের বয়সটা কতটাই কম হবে। তো এত অল্প বয়সেও বাবা হচ্ছে শুনে ও কি খুশি হয়েছে না অখুশি হয়েছে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো ও অল্প নিয়েছে আর আমাকে দিয়ে দিচ্ছে, বলছে তুমি খাও আমি খাবো না। ও একদমই এসব হাবিজাবি খেতে একদম পছন্দ করে না। তো চলো সেই গল্প নিয়ে আসি। তো আমার বর হচ্ছে খবরটা শুনে কি হয়েছে সেটাই বলছি। ও তো ভীষণই খুশি হয়েছে। দেখো সেই খুশিতে মানে আমি হচ্ছে কি টেস্ট করব, ট্রাই করব, তার আগে ও নিজেই করে নিচ্ছে। তো ও বলছে যে আমি নিজে হাত দিয়ে করছি আর আমি দেখি যে কি সেটার ফল আসে। ও তো ভীষণ এক্সাইটেড ছিল, ভীষণ, মানে ও একদমই মানতে পারতো না যদি সেটা নেগেটিভ আসতো, কারণ ও ভীষণ মানে এক্সাইটেডও ছিল আর একটা যে বাবা হবে আনন্দ সেটা ওর মধ্যে অনেক মানে ভীষণভাবে ছিল, সেটা আমার মধ্যেও ছিল। তো আজকে যেহেতু আমি আমার বরের বিষয় নিয়ে আসলাম সেহেতু।